গরিবের স্বপ্ন মামা, গরিবের স্বার্থের মধ্যে গরু।
গরিবের স্বপ্ন কি বলেন মামা?
হ্যাঁ, গরিবের
সর্বনিম্ন কত থেকে থাকছে আজকে?
সর্বনিম্ন আপনার থাকছে 58 থেকে মামা।
58,000 টাকা থেকে
58,000 টাকা ইন্ডিয়ান মনে করেন জার্সি আছে, ঠিক আছে, বিস্কুট কালার 58,000 টাকা, ঠিক আছে। আর বাদ বাকি আছে মনে করেন যে 62,000 করে লট আছে 62,000-এর।
62,000-এর লট।
তিনটা বাচ্চা একদম গরিব মানুষ মনে করেন জোড়ায় জোড়ায় আজকে নিবে।
মামা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
কেমন আছেন মামা?
আলহামদুলিল্লাহ মামা ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। শুরুতেই নতুনদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ রুহুল আমিন রাসেল, আমার বাসাটা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পোশাটের পূর্ব পাশে।
কি ধরনের গরু দেখাবেন আজকে?
আজকে মামা দেখাবো তিনটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা হলো জার্সি থাকবে ইন্ডিয়ান।
আচ্ছা চলেন আমরা কথা না বাড়িয়ে গরুগুলো দর্শকদেরকে দেখাই।
চলেন দেখাই।
মামা প্রথমেই সিরিয়ালের 1 নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, কি জাতের এটা?
এটা মামা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, বাচ্চাটা দেখেন মামা, ঠিক আছে, এটা গ্রোথফুল বাচ্চা মামা।
Holstein Friesian.
হ্যাঁ একদম হলস্টাইন ফ্রিজিয়ান একটা গ্রোথফুল বাচ্চা। বাচ্চাটা দেখেন চাম চুচা কোয়ালিটি গ্রেট আপ তোমার গ্রোথ একেবারে মানে সেরা সেরা মামা।
হুম, বয়সটা কেমন?
এর বয়সটা মামা 7 মাস প্লাস আছে।
7 মাস প্লাস বয়স আছে।
জি 7 মাস প্লাস আছে। বাচ্চাটা দেখা লাভই কম বললাই মামা। হ্যাঁ চামড়াটা কত স্টেজ, হ্যাঁ একদম পাতলা।
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা কেমন আছে মামা?
তলা দেখাও, এই তলা দেখাও, তলা জায়গা দেখো, দেখো কত জায়গা আছে দেখো ইনশাল্লাহ। হ্যাঁ অনেক জায়গা মামা, অনেক কত জায়গা দেখো, চারটা বার চার জায়গা আছে।
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা দেখতে পাচ্ছেন
নিপেল গোলা খুবই সুন্দর, গোলাপি একদম মনে করে 100-তে 100 গরু।
এবং খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
খাওয়া দাওয়া সুস্থ সবল মামা, খুব খায় গরুটা, খুব খায়।
দামটা কেমন নেবেন?
এর দাম থাকতেছে মামা হলো 62,000 টাকা। আজকে 62 তিনটা দেখাবো মামা লটে।
62,000 টাকা লট। এই লটে থাকছে 3টা গরু।
জি জি
চলেন আমরা লটের দ্বিতীয় নম্বরটি দেখাই।
দেখাও।
আমার সিরিয়ালের দ্বিতীয় নম্বর যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা মামা হলস্টাইন ফ্রিজিয়ান একটা বাচ্চা। এই বাচ্চাটার মামা, হ্যাঁ এই বাচ্চা দেখাও মামা, খাওয়া দাওয়া দেখাও, ঠিক আছে।
হলস্টাইন ফ্রিজিয়ান।
এই বাচ্চাটার কোয়ালিটি ফুল। আসল কথা কি মামা, যে একটা বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা পেটে টেনে পড়লেই মামা 4-5 5 মাসের বয়সের বাচ্চার দাম আছে 50-55 হাজার, ঠিক আছে, জাতমানের বাচ্চা।
আচ্ছা আচ্ছা
সেই হিসাবে এখন মনে করেন একটু কালেকশন কমে আমি পাইছি, সেই হিসাবে দিব মামা। 7.5 মাস প্লাস আছে বাচ্চাটার বয়স, চাম চুচা হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর। খাওয়া দাওয়া দেখাও, ঘুরিয়ে যাবো ইনশাল্লাহ, যা দেবে তাই খাবি।
আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা কেমন আছে মামা?
তলা দেখাও, এ দেখো তলা দেখাও, এটারও তলা দেখাও, তলা থাকবে, তলা থাকবে 100-100 মামা ইনশাল্লাহ, ঠিক আছে। তলার জায়গার অভাব নাই বাপ, অনেক সুন্দর দেখো, চারটা বাট চার জায়গা আছে মাশাল্লাহ, খুবই সুন্দর একটা গরু মনে করো জাত মানে গ্রোথে।
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা মাশাআল্লাহ দেখছেন, খুবই দারুণ ওলান পালান আসছে এবং একেবারে সুস্থ সবল বাচ্চা।
দেখাও সুস্থ সবল, খাওয়া দাওয়া একদম সুস্থ সবল। এটা গৃহস্থ বাড়ির একদম কাছে গরু, এক দেখিলাম বাচ্চাটা দেখাও।
আচ্ছা আচ্ছা, লটে এভারেজ দাম রাখছেন 62,000।
62,000 টাকা পিস। জি 2 নম্বর বাচ্চা দেখাও।
এটা হচ্ছে লটের 2 নম্বর গরু। চলেন আমরা 3 নম্বরটি দেখাই। 62,000 লটের 3 নম্বর যে গরুটি নিয়ে আসছেন, এই গরুটি জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এটাও মামা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, বাচ্চাটার বয়স মামা এটারও 7 মাস প্লাস আছে। হ্যাঁ বাচ্চাটার কোয়ালিটি দেখো, মাথাটা দেখো কত ছোট, কানগুলো দেখো কত ছোট, লাভি কম্বল ইনশাল্লাহ কিচ্ছু নাই। হ্যাঁ চাম চুচা একদম পাতলা মামা।
হুম হুম
হ্যাঁ এর থেকে এর মায়ের দুধের রেকর্ড ছিল মামা মনে করো যে ভালো রেকর্ড ছিল, হ্যাঁ 15-20 লিটার দুধ দিত, এটা সেই জাতের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন?
এটার বয়স মামা 7 মাস প্লাস আছে।
7 মাস প্লাস বয়স আছে।
জি 7 মাস প্লাস আছে।
তলার বৈশিষ্ট্যটা যদি একটু দেখাই,
তলা দেখাও, এটারও তলা দেখাও, এ দেখো চারটা বাতে দেখো চার জায়গা আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর বাট মামা, জায়গা বাসা খুবই সুন্দর।
তলার বৈশিষ্ট্যটা মাশাআল্লাহ দারুণ আছে দর্শক। লটে এভারেজ দাম রাখছেন ৬২,০০০ টাকা পার পিস।
৬২,০০০ টাকা। জি জি, মাজা থেকে মামা মাথায় ঘাড় পর্যন্ত একদম স্টেজ দেখা দাও, খাওয়া দাওয়া 100 100।
আচ্ছা আচ্ছা, তো এটাও সাইড করে দেন, ৪ নাম্বার গরুটি দেখাই।
জি দেখো
মামা এই পাশে সিরিয়ালের ৪ নাম্বার যে গরুটি নিয়ে আসছেন এটা কি জাতের গরু?
মামা, এটা একটা জার্সি, ইন্ডিয়ান জার্সি। জার্সিটা দেখাও যে তোমার এই সবাই বলে খালি বাঘাবাড়ির জার্সি, বাঘাবাড়ির জার্সি। আসল কথা জার্সি মামা ইন্ডিয়া ছাড়া জার্সি হয় না, ঠিক আছে?
হুম হুম।
ইন্ডিয়া থেকেই বাঘাবাড়ি মনে করেন একটা দুটা কালেকশন করে বাঘাবাড়ির জার্সি হয়েছে। এই যে কাহিনী, গোটা বিস্কুট কালারের কানটা দেখো, একটা জার্সির যা বৈশিষ্ট্য, কানের মধ্যে কত পশম আছে, হ্যাঁ, তারপর কান মাথাগুলো ছোট, মাথা ছোট হবে, এখানে দুই চিপের মাঝখানে একটু গর্ত হবে, ঠিক আছে, এমন সিস্টেমের হলো জার্সি বলে। কালারটা ফুললি বিস্কুট কালার।
বয়সটা কেমন এটার?
এটার বয়স মামা আছে 6 মাস প্লাস আছে।
৬ মাস প্লাস বয়স আছে।
জি, 6 মাস প্লাস আছে।
তলার বৈশিষ্ট্যটা কেমন আছে মামা?
দেখো মাশাআল্লাহ অনেক সুন্দর তলা,
তলার বৈশিষ্ট্যটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, নিপল চারটা অনেক দূরত্ব নিয়ে আছে এবং একেবারে সুস্থ সবল বাচ্চা।
সুস্থ সবল একদম, খাওয়া দাওয়াই মাশাআল্লাহ খুবই খাওয়া দাওয়া করে।
হুম। কেমন দাম নেবেন মামা এটার?
এটার দাম যাচ্ছে মামা ৫৮,০০০ টাকা।
৫৮,০০০।
জি, ৫৮,০০০ টাকা মামা।
আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, আলোচনা সুযোগ বললাম না, গরিবের অফার আছে মামা, একদম মনে করেন, হ্যাঁ, এত কম দামে এসব জাতের বাচ্চা কেউ দিতে পারবে না এই বয়সে। হাইট মিলায়া জাতমান বিবেচনা করে জিনিস নেবেন, যেখান থেকে নেন আপনি।
আচ্ছা আচ্ছা, তো আজকের কালেকশনে এই গরুগুলোই ছিল।
জি, এগুলাই ছিল, চারটাই ছিল।
তো দর্শকরা যারা নিবে কিভাবে আসবে বা কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
দর্শকরা যদি পছন্দ করে, হ্যাঁ, আমি মনে করেন যে বাসায় যা পৌঁছা দেবো।
হুম হুম।
আর কেউ যদি লোক থাকে কারো, সে আসতে পারে, এসে সরজমিনে দেখে শুনে এটাই মনে করেন বেটা নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম্বার 01339986353, এটা ইমো কন্ট্যাক্ট, এটাতে কন্ট্যাক্ট করলে হবে।
ঠিক আছে মামা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।